হে গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে তো নীল পুজো, তোমরা সবাই জানো। যাই হোক, নীল পুজোর জন্য একটা শাড়ি নিলাম। আর এই শাড়িটা আমার এক বান্ধবী মানে আজকে দুপুর দেড়টার সময় দিয়ে গেল শাড়িটা। তো এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম, মানে ও আমাকে ফটো দেখিয়েছিল, ফটো দেখেই অর্ডারটা করেছিলাম। ভীষণই সুন্দর হয়েছে শাড়িটা। যাই হোক, রেডি হয়ে নিয়েছি। আর এই শাড়িটার সাথে এই ব্লাউজটা পরলাম, কারণ আদার্স আর অন্য ব্লাউজ কেনা হয়নি তাই।
আচ্ছা, তোমার কাছে কি আছে হাতে দেখি?
যাই হোক, রেডি হয়ে চলে এলাম পিসির বাড়িতে। মানে পিসি মানে দিদি, পিসি সবাই একসাথেই থাকবে। তো পিসি এই ফুলগুলো তুলেছে, এই দেখো গাছ থেকে পেরে নিয়ে এসছে। আর তো দিদি এখানে, মানে দিদির বাড়িতেই জলটা ঢালবো, নীল পুজোর জল। আর দিদি এখানে আমাকে সবই কিছুই রেডি করে দিয়েছে। যাই হোক, আর এই যে পিসি ফুলগুলো তুলে নিয়ে এসেছিলো, তো দিদি এখানে মালাটা গাঁথছিল। তারপর দিদির থেকে নিয়ে আমিও মালাটা গেঁথে নিলাম। আর এখানে না সত্যিকার এই দিদির বাড়িতে পুজো দিয়ে না আমার খুব শান্তি হয়। আর এমনিতে কাছে মন্দির আছে, এবারে মন্দিরে গেলে যা ভিড়, সেরকমভাবে ভিড়ের মধ্যে পুজো দেওয়া হয় না বলে তো আমি আমার দিদির বাড়ি, মানে এটা আমার ননদের বাড়ি, তখন দিদির বাড়িতেই আমি পুজোটা দিয়ে দিই আর খুবই ভালো লাগে। যাই হোক, তারপর ননদকে আবার দিয়ে দিলাম, অর্ধেকটা করলাম আর অর্ধেকটা আমার দিদি ননদকে দিয়ে দিলাম। আর এখানে দেখো এই যে পিসি বসে আছে, পিসি দেখছে আমরা কে কী করছি। তারপর যাই হোক, ফলগুলোকে সাজিয়ে নিলাম। আর আমি পাঁচ রকমের ফল নিয়েছি। এই দেখো শসা নিয়েছি, আম নিলাম একটা, মানে যেটা শিবকে দেব। আর এদিকে সিঙ্গাপুরেও কলা ছিল, আর আপেল নিয়েছিলাম, আঙুর নিয়েছিলাম, লেবু নিয়েছিলাম। তো সব কিছু এগুলো দিলাম ঠাকুরের জন্যে, আলাদা করে ভাগ ভাগ করে নিলাম। আর বাকি কিন্তু আমার দিদি সবই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিলো, মানে আমার কোনো অসুবিধা হয়নি। আমি শুধু ফলটাই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আর ওই ধূপকাঠিটা, ব্যাস এইটুকুই। তারপর যাই হোক পুজো টুজো দিলাম। আর এই দেখো ননদের বাড়ির ঠাকুরগুলো দেখো, রাধাকৃষ্ণটা তো দেখে সত্যি মন ভরে যায়। আর এইদিকে দেখো শিব ঠাকুরে, এই যে আমি জল ঢাললাম, দিদি ঢাললো, পিসি ঢেলেছে, আর এক দিদিভাই ঢেলেছে, তো সবাই ঢেলেছে। আর এই দেখো দিদির বাড়িতে সব কিছুই ঠাকুর দেখিয়ে দিলাম। আর এই যে ফটোটা দেখলে, এটা হলো আমার ননদের শ্বশুর, আর একটা মনে হয় দাদু। যাই হোক, তো পুজো টুজো দিয়ে দেওয়ার পরে তো দিদি এই যে শরবত করে দিল। শরবতটা কিসের বলো তো? শরবতটা হলো দই আর ওই যে বেল আছে, তো ওই বেল মিক্সড করে শরবতটা করে দিয়েছে। আর এই এক গ্লাস শরবতটা খেলাম, মানে খালি পেটে এতক্ষণ ছিলাম, তো এই শরবতটা খেয়ে পেট একদম ভরে গেছিলো। তারপরে দিদি দিয়েছিল কিছু ফল দিয়েছিল, ফলকে মানে আর কোনো জায়গায় ছিল না, পেট পুরো ভরে গেছিলো। যাই হোক, ঘরে চলে এসেছিলাম। আর এই দেখো সন্ধ্যাবেলায় ওই যে ফলগুলো কিনেছিলাম না, আপেলটা, তো আপেলটার মধ্যে দেখো কীরকম সাদা সাদা বেরোচ্ছে দেখো, আমি জানি না। তো হঠাৎ মেয়ে চেক করছিল, ছেলে মেয়ে, তো চেক করার পরে আমাকে বললো দেখো এরকম সাদা সাদা কি বেরোচ্ছে। আর এই দেখো গাইস, তোমাদেরও বলি, তোমরা কিন্তু সবাই আপেলের চোকলাটা ছুলে খাবে, কারণ কি বলতো, দেখো চোকলার মধ্যে না মোম পেস্ট মানে করা আছে। যাই হোক, তারপর রেডি করে রেডি হয়ে নিলাম সন্ধ্যেবেলায়। আর এক পুজো বাড়িতে যাব, তো ওখানেই যাব বলে রেডি হয়ে নিয়েছি। তো সাথে দেখো ব্লাউজটা সেম সেম পরেছি, আর সাথে লাল শাড়িটা পরে নিয়েছি। আর এই দেখো ননদও যাবে বলে রেডি হয়ে নিয়েছে। আর ওখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম। এই দেখো তো খেতে দিয়েছিল, পোলাও করেছিল, তো পোলাও আমি আর ননদ একসাথেই বসছিলাম খেতে, তো আর একজনও বসেছিল। যাই হোক, পোলাও, আলুর দম, চাটনি আর সাথে একটা করে পায়ে মিষ্টি না সরি পায়েস ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে আমি আর বল আমি আর বর এই দেখো ভিডিও রিলস করলাম, কারণ রিলস করার একদমই টাইম ছিল না, হয়নি। আর এই রিলসগুলো করেছি তাও মোটামুটি ওই সাড়ে এগারোটা এরকম টাইমে হবে রেডি হয়ে তারপর রিলস করলাম। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।